হওয়ার পর এই প্রথম নিরাপত্তা ভাঙলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন গত সাতই আগস্ট দিল্লি থেকে প্রচারিত এই খোলা চিঠিতে তিনি স্পষ্ট করে তার পদত্যাগের কারণ উল্লেখ করেছেন তো সিটিতে কী লেখা ছিল তা নিম্নে বলা হয়েছে আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর দেখতে না হয় তোমাদের ছাত্রদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা আমি তা হতে দিইনি ক্ষমতা দিয়ে এসেছি ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন দ্বীপ আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম অনুরোধ রইল তোমরা ব্যবহৃত হইও না আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে গড়ে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয় হয়তো আজ আমি দেশে থাকলে আরও প্রাণ জড়ত আরও সম্পদ ধ্বংসাহত আমি নিজেকে সরিয়ে নিয়েছি তোমাদের জয় দিয়ে এসেছি তোমরা আছিলে আমার শক্তি তোমরা আমাকে চাওনি আমি নিজেই তখন চলে এসেছি পদত্যাগ করেছি আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে আপনারাই দাঁড় করিয়েছেন আশাহত হবেন না আমি শীঘ্রই ফিরব ইনশাআল্লাহ করা জয় আমার হয়েছে কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে যে মানুষের জন্য আমার বাবা আমাদের পরিবার জীবন দিয়েছে খবর পেয়েছি ইতিমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা ও বাড়িঘর বাংশু অগ্নিসংযোগ করেছে আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবেন আমি আমার কমন্মতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি আমার কথাটা বিকৃত করা হয়েছে ওই দিনে সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল তোমাদের বিপদগ্রস্ত করে এক দল তার সুবিধা নিয়েছে তোমরা ঠিকই তা দিন অনুদাবন করতে পারবে বলে আমার বিশ্বাস ভালো দেখো আমার দেশের মানুষ ভালো রেখো আমার সোনার বাংলাকে